Okay viewers, welcome to Psychomantra. আজকে দেখতেই পাচ্ছ তোমাদের রিসার্চ অ্যাপটিটিউডের পার্ট থ্রির video, positivism and post positivism, তাই তো? পার্ট ওয়ান পার্ট টু এর ভিডিও অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে। দেখো পজিটিভিজম, তাই তো? এই নামটা মনে রাখবে, Auguste Comte, who is known as the father of পজিটিভিজমের জনক হচ্ছেন কে না অগাস্ট কমটে। এই পজিটিভিজম কথাটা মনে রাখবে। পজিটিভ, পজিটিভ মানে কি? আমরা বিশ্বাস করি, যারা পজিটিভিস্ট তারা বিশ্বাস করে এভরিথিং is possible, মানে এভরিথিং is measurable. তাহলে কি positivism is a theory that argues for the existence of true and objective reality, তাই তো? যারা পজিটিভিস্ট তারা কিসে বিশ্বাস করে না অবজেক্টিভ রিয়ালিটিতে। What is objective reality? না an understanding of reality which is free from any kind of biases, faith and beliefs. তার মানে এই তোমার পজিটিভিস্ট যারা এতে রিয়ালিটিতে বিশ্বাস করে, এরা ভাবে একটাই সিঙ্গেল রিয়ালিটি, যার মধ্যে কি থাকবে না, যার মধ্যে কোনো ফেইথ বা বিলিফ থাকবে না। এটা হচ্ছে একটা অবজেক্টিভ রিয়ালিটি। তারপর দেখো যে এই পজিটিভিস্ট বা পজিটিভিজমটা কোথায় অ্যাপ্লিকেবল বেশি ক্ষেত্রে না আমাদের যে ন্যাচারাল সায়েন্স আছে, ন্যাচারাল সায়েন্স, এই ন্যাচারাল সায়েন্সের ক্ষেত্রে কিন্তু এই পজিটিভিজমটা অ্যাপ্লিকেবল। এবার দেখো এই ন্যাচারাল সায়েন্সের মধ্যে কি আছে না কেমিস্ট্রি, ফিজিক্স, তাই তো, বায়োলজি। তাহলে দেখো এখানে যদি আমি বলি একটা ভৌত রাশি, ঠিক আছে, ফিজিক্সের মধ্যে ধরো একটা, ধরো আমি ভৌত রাশির কথা বলছি, ধরো লেন্থ, তাই তো? তার মানে কি এই লেন্থটাকে কি করতে পারবো না আমরা মেজার করতে পারবো, তাই তো? এটাকে কি করতে পারবো, মেজার করতে পারবো। তাহলে আমরা যদি বলি লেন্থ, লেন্থের যদি আমরা ইউনিট বলি তাহলে কি হবে না মিটার, তাই তো? তাহলে দেখতেই পাচ্ছি যে এই অবজেক্টিভ রিয়ালিটিটার মধ্যে আমরা কি বুঝতে পারছি। দেখো এরা যারা পজিটিভিস্ট তারা কিসে বিশ্বাস করে যে subjective reality can be obtained through senses and measurements, তাই তো? মানে এই যে অবজেক্টিভ রিয়ালিটি, এটা কিসের মাধ্যমে আমরা ইয়ে করতে পারবো, অবটেইন করতে পারবো না আমাদের সেন্সের মাধ্যমে, না সেন্স এক্সপিরিয়েন্সের মাধ্যমে অর মেজারমেন্টসের মাধ্যমে, তাই তো? তাহলে দেখো এখানে একটা ইউ বললাম, একটা ভৌত, ধরো যে ভৌত রাশি ধরো যে লেন্থ, এটাকে কী দিয়ে মাপতে পারলাম, তাই তো, মিটার। তার মানে যারা পজিটিভিস্ট তারা বিশ্বাস করে যে কী কি না সব কিছুকেই কী করতে পারি না আমরা সেন্সের মাধ্যমে কি করতে পারি, এক্সপিরিয়েন্সও করতে পারি এবং এটাকে মেজার করতে পারি, এটাই হচ্ছে রিয়ালিটি, তাই তো? ধরো সাপোজ কেমিস্ট্রির ক্ষেত্রেই বলি আমি, ধরো জেনারেল ফর্মে বলছি যে X plus Y equal to কী হলো না জেড তৈরি হলো, তাই তো? এটা এবার দেখো যেহেতু কি হয় ন্যাচারাল সায়েন্সের ক্ষেত্রে যে আমরা এক্সপেরিমেন্টগুলো করি বা রিসার্চ করি সেটা কিসে করি, ল্যাবে করি, তাই তো? এটা কন্ট্রোল সেটিংয়ের মধ্যেই করি। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই দুটো রিয়াক্টেন্স মিলে কি তৈরি হলো না জেড তৈরি হলো, তাই তো? তাহলে এটা কি না এটা কি হয় না এটা হচ্ছে এটা সব ক্ষেত্রেই কি হবে না অ্যাপ্লিকেবল হবে, তাই তো? এই এই রিসার্চটা যদি অন্য জায়গায় করো, যেখানেই করো না, এটাকে কি করতে পারবো আমরা না জেনারেল জেনারেলাইজেশন করতে পারবো, যে এক্স প্লাস ওয়াই এই দুটো প্রোডাক্ট মানে এই দুটো রিয়াক্টেন্ট দিবে, তাহলে প্রোডাক্ট কি তৈরি হবে না জেড। এবার দেখো এর ক্যারেক্টারিস্টিক, ইম্পিরিক্যাল অবজারভেশন, অবজেক্টিভিটি বলে দিলাম তোমাদের, free from any biases, quantitative analysis মানে এখানে স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্যাল টুলস ইউজ করতে পারো। কেন এই কোয়ান্টিটেটিভ কথার মানে হচ্ছে কি না এটাকে আমরা কি করতে পারবো, নাম্বার দিয়ে কি করতে পারবো না এক্সপ্রেস করতে পারবো, তাই তো? নাম্বারস দিয়ে এক্সপ্রেস করতে পারবো। এবার দেখো নেক্সট বলছে জেনারেলাইজেবিলিটি, মানে এটাকে জেনারেলাইজেবিলিটি মানে সব ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হবে, তাই তো? তারপর দেখো ডিডাকটিভ রিজনিং, মানে এখানে কি তৈরি হবে হাইপোথিসিস, দেন এখান থেকে কি তৈরি করব আমরা একটা রুল তৈরি করব। হোপ এতদূর তোমরা বুঝে গেছো। নেক্সট নেক্সট হচ্ছে পোস্ট পজিটিভিজম, তাই তো? পোস্ট পজিটিভিজম। এবার অনেকেই ভাবে কি যে এই পোস্ট পজিটিভিজম হচ্ছে পজিটিভ পজিটিভিজমের পুরো একদম উল্টো, না, মনে রাখবে যে পোস্ট কথার মানে হচ্ছে কি না আফটার, যেহেতু এটা পজিটিভিজমের পরে এসছে ওই জন্য এটা হচ্ছে পোস্ট পজিটিভিজম। মনে রাখবে যে পোস্ট পজিটিভিস্ট যারা তারা কিন্তু কি করে না পজিটিভিস্ট যারা ছিল তাদের কি করে ক্রিটিসাইজ করে, তাই তো? ওদের কিছু কিছু মানে তোমার বলতে পারো মানে ওদের যে ক্যারেক্টারিস্টিকগুলো বা ওদের যে ভাবনাগুলো, ঠিক আছে, ওদের যে নিয়মগুলোকে কি করে না ক্রিটিসাইজ করে। তার মানে বুঝতে পারলে যে যারা পোস্ট পজিটিভিস্ট তারা কি করে না পজিটিভিস্টদের ক্রিটিসাইজ করে, পুরোপুরি ওদেরকে রিজেকশন করে না, তাই তো? তাহলে কি কি কী কীভাবে দেখো কী কীভাবে এরা ওদের ক্রিটিসাইজ করে, ইট টার্গেটস পজিটিভিজম, বলছে পজিটিভিজম ফেইথ ইন অবজেক্টিভিটি। অবজেক্টিভিটিতে যে যারা ওদের যে বললাম যে যারা পজিটিভিস্ট তারা কি করে অবজেক্টিভ রিয়ালিটিতে বিশ্বাস করে, মানে এদের মধ্যে কোনো সাবজেক্টিভিটি থাকবে না। কিন্তু যারা পোস্ট পজিটিভিস্ট তারা কিন্তু সাবজেক্টিভিটিতে বিলিভ করে। আরেকটা কথা কি না যেহেতু বললাম ওটা কি ন্যাচারাল সায়েন্সের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, যেটা পোস্ট পজিটিভিজম সেটা হচ্ছে তোমার সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লিকেবল, সোশ্যাল সায়েন্স।
এবার দেখো কি বললো যে সব কিছুই কিন্তু অবজেক্টিভ রিয়ালিটি না, সব কিছুকে আমরা সেন্সের মাধ্যমে এক্সপিরিয়েন্সও করতে পারি না, সব কিছুকে আমরা পরিমাপও করতে পারি না, মেজারমেন্টও করতে পারি না। সাপোজ বলছি ইমোশন, কারো ইমোশন, ঠিক আছে, তুমি এটাকে কিভাবে মেজার করবে, কোন একক দিয়ে মেজার করবে, পারবে না, ঠিক আছে। তো সাব যারা মানে তোমার পোস্ট পজিটিভিস্ট তারা বলে যে পৃথিবীতে সব কিছুই কিন্তু সেন্সের মাধ্যমে আমরা অবজার্ভ করতে পারি না এবং সব কিছুই কিন্তু মেজার করতে পারি না। লাভ, যে ভালোবাসা, ঠিক আছে, তুমি কিভাবে এটাকে মেজার করবে, মেজার করা যায় না, তাই তো, এটাকে মেজার করা যায় না। তারপর দেখো, বা আমি তোমাকে যে পড়াচ্ছি, তুমি কত, তোমার যে স্যাটিসফ্যাকশান, তো কতটা তুমি স্যাটিসফাই সেটাও কিন্তু তুমি মেজার করতে পারবে না। তারপর দেখো কি বলছে যে science is not always true, মানে সায়েন্স সর্বদা কিন্তু সত্য না, কখনো কখনো সায়েন্সও কী হয়ে যায়, ভুল প্রমাণ হয়ে যায়। তারপর দেখো থার্ড কি বলছে যে মেথড অফ ফলসিফিকেশন, যেটা কে দিয়েছিল না কার্ল পপার, মনে রাখবে। এই মেথড অফ ফলসিফিকেশন কি না, মেথড অফ ফলসিফিকেশন বলে যে সায়েন্টিফিক থিওরিগুলো হচ্ছে কি না টেন্টেটিভ, টেন্টেটিভ, তাই তো, মানে এগুলো ততক্ষণ পর্যন্ত ভ্যালিড যতক্ষণ না পর্যন্ত এর এগেনস্টে কোনো নতুন থিওরি আসছে, তাই তো। নতুন যদি কোনো থিওরি চলে আসে যেটাকে এটাকে ডিসপ্রুভ করে দিবে বা এর কন্ট্রাডিকশন তৈরি হয়ে যাবে, যেটা এর এগেনস্টে প্রমাণ করে দিবে, তাহলেই কিন্তু এটা ইনভ্যালিড হয়ে যাবে। এটাই হচ্ছে কি না মেথড অফ ফলসিফিকেশন। তারপর দেখো judgments, beliefs and faith can also be helpful in creating knowledge or theory. তাহলে বললাম যে এইখানে কি হয় না, পোস্ট পজিটিভিস্ট যারা বিশ্বাস করে যে আমরা যে নলেজ আমাদের মধ্যে যে তৈরি হয়, যে থিওরি তৈরি করি, তার মধ্যে এটা কি করে আমাদের যে জাজমেন্টস, বিলিফ বা ফেইথ, এটা কি করে আমাদেরকে সাহায্য করে আমাদের নলেজ তৈরি করতে এবং থিওরি তৈরি করতে। তারপর কি বলে reality can never be fully known. যারা পোস্ট পজিটিভিস্ট তারা এটাই বিশ্বাস করে যে রিয়ালিটিকে পুরোপুরি কোনো দিন জানা সম্ভব নয়। কেন? আমাদের মধ্যে যে ইন্টেলেকচুয়াল লিমিটেশন আছে, মানে আমাদের যে বলতে পারো যে মাইন্ড, ঠিক আছে, সেটাই কিন্তু পরি পরি মানে পুরোপুরি পরিপূর্ণ না, ঠিক আছে। ইন্টেলেকচুয়াল যে লিমিটেশন আছে ওই জন্য আমরা কিন্তু সব কিছুকেই আমরা সেন্সের মাধ্যমে এক্সপিরিয়েন্সও করতে পারবো না, সব কিছুকে মেজারও করতে পারবো না। ওই জন্য বলছে যে reality can never be fully known. তারপর দেখো এর ক্যারেক্টারিস্টিক অ্যাকনলেজমেন্ট অফ সাবজেক্টিভিটি বললাম, এর মধ্যে কি থাকবে, জাজমেন্টস থাকবে, বিলিফ থাকবে। মিক্সড অ্যাপ, দেখো মিক্সড মেথড অ্যাপ্রোচ, মানে এটাতে কি করব না আমরা কোয়ান্টিটেটিভ অ্যাজ ওয়েল অ্যাজ কী করবো না কোয়ালিটেটিভ মেথড ইউজ করব। তারপর দেখো কন্টেক্সচুয়ালাইজেশন, যেরকম বলেছিলাম যে পজিটিভিস্টরা কী করে জেনারেলাইজেশন করে, এরা হচ্ছে কন্টেক্সচুয়ালাইজেশন নিয়ে বিশ্বাস করে। নেক্সট।
নেক্সট দেখো, এটা হয়তো তোমরা অনেকেই নাম শুনেনি, ঠিক আছে, হাইপোথেটিকো, তাই তো, ডিডাকটিভ রিসার্চ, আর একটা হচ্ছে ইম্পিরিকো ইন্ডাকটিভ রিসার্চ। ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে, তুমি যদি নাম না শুনেও থাকো কোনো অসুবিধে নেই, ঠিক আছে। মনে রাখবে যে এই পজিটিভিজমের আরেকটা নাম হচ্ছে কি না হাইপোথেটিকো ডিডাকটিভ রিসার্চ, মানে এটা হচ্ছে, এরা হচ্ছে পুরোপুরি ইন্টারচেঞ্জেবল বা সিনোনিম বলতে পারো। তাহলে হাইপোথেটিকো ডিডাকটিভ রিসার্চ এটা রিলেটেড টু কি না পজিটিভিজম, আর ইম্পিরিকো ইন্ডাকটিভ রিসার্চ এটা কি না রিলেটেড টু পোস্ট পজিটিভিজম। যেহেতু এটা পজিটিভিজম আর যেহেতু এটা পোস্ট পজিটিভিজম, তার মানে পজিটিভিজমের পুরো ক্যারেক্টারিস্টিক এর মধ্যে দেখতে পাবে, আর পোস্ট পজিটিভিজমের ক্যারেক্টারিস্টিকগুলো ইম্পিরিকো ইন্ডাকটিভ রিসার্চের মধ্যে দেখতে কি না কোয়ান্টিটেটিভ, এটা হবে কোয়ালিটেটিভ, এখানে সিঙ্গেল রিয়েলিটি, এখানে কি হবে না পার্টিসিপেন্ট পার্সপেক্টিভ, এটা কন্ট্রোল সেটিংয়ে হয় মানে ল্যাবে হয়, আর এটা হয় ন্যাচারাল সেটিংয়ে। এর মধ্যে কি আসে না আউটকাম আসে, মানে কি আসবে এর মধ্যে না একটা হাইপোথেসিস আসবে, রুল আসবে, আর এটা জাস্ট একটা প্রসেস। হোপ এতদূর পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.